হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি ভিন্ন ধরনের টেস্ট করতে যাচ্ছি। এটি শুধু একটি খেলা নয়, এটি আমাদের মন, চিন্তা এবং ব্যক্তিত্বকে জানার একটি মজার উপায়। আপনার সামনে রয়েছে তিনটি ছবি। প্রথমটি হল রঙিন কিউব, দ্বিতীয়টি হল একটি খাম যার ভেতরে রয়েছে ভালোবাসার প্রতীক লাল হৃদয়, আর তৃতীয়টি হল একটি ঝলমলে গোলাকার যার ভেতরে একটি ঘোড়ার ছবি আঁকা। এখন আপনাকে শুধু একটি ছবি বেছে নিতে হবে, আর আপনার এই নির্বাচন হয়তো বলবে আপনি কেমন মানুষ, আপনার ভবিষ্যৎ জীবনে কি আসতে চলেছে আর নসিবে আপনার জন্য কি অপেক্ষা করছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার নসিবে কি আছে। আপনি যদি কিউবটি বেছে নেন, তবে আপনার ব্যক্তিত্ব এক কথায় হল ধৈর্য আর সমস্যার সমাধানের ক্ষমতা। একটি কিউব মানেই ধাঁধা। প্রথম দেখায় এটি জটিল মনে হয়, কিন্তু ধৈর্য নিয়ে এক একে সাজালে সমাধান পাওয়া যায়। আপনিও জীবনে এমন, যখন সবাই সমস্যায় ভেঙে পড়ে তখন আপনি শান্ত থাকেন। আপনার চিন্তা যুক্তিনির্ভর। আপনি আগে সমস্যাকে বোঝেন, তারপর ধীরে ধীরে তার সমাধান খুঁজে পান। আপনার সবচেয়ে বড় শক্তি হল কখনো হাল না ছাড়া। এ কারণেই মানুষ আপনার পরামর্শকে মূল্য দেয়। আপনার নসিবে রয়েছে নতুন সুযোগ। চাকুরিজীবীরা শিগগিরই পদোন্নতির খবর পেতে পারেন। ব্যবসায়ীরা পেতে পারেন নতুন পার্টনারশিপ বা বিনিয়োগ। ছাত্রছাত্রীরা পড়াশোনায় অপ্রত্যাশিত সাফল্য অর্জন করবে। তবে সতর্কবার্তা হল, আপনি জীবনের ছোট আনন্দগুলোকে অবহেলা করেন। আপনি এতটাই লক্ষ্য পূরণের দিকে মন দেন যে পরিবার, বন্ধু আর নিজের হাসি খুশিকে প্রায় ভুলেই যান। একটি গল্প বলি। ধরুন একজন মানুষ সবসময় অফিসে ব্যস্ত। সে প্রচুর টাকা কামায়, কিন্তু পরিবারকে সময় দেয় না। শেষমেশ একদিন বুঝতে পারে, সাফল্য যদি প্রিয়জনের সাথে ভাগাভাগি না হয় তবে তার কোনো মানে নেই। এই গল্প আসলে আপনার জন্যও বার্তা। তাহলে আপনার ভাগ্য আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? সাফল্যের সিঁড়ি আপনার সামনে, তবে সেই সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে পাশে থাকা মানুষদের হাত ধরে রাখতে ভুলবেন না। আপনার নসিব বলছে আপনি হবেন একজন সফল মানুষ, তবে আপনার সত্যিকারের সুখ নির্ভর করবে পরিবার আর সম্পর্কের উপর। আর আপনার যদি পছন্দ হয় হৃদয়সহ খাম, তবে আপনার জীবন হল ভালোবাসা। খামের ভেতরে লুকিয়ে থাকে চিঠি, আর এখানে রয়েছে একটি হৃদয়, মানে আপনার অন্তরে লুকিয়ে রয়েছে অসীম আবেগ। আপনি যাকে ভালোবাসেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। সম্পর্কের ক্ষেত্রে আপনি বিশ্বস্ত, নিবেদিত আর যত্নশীল। আপনার কাছে টাকা বা বস্তুগত জিনিস যতটা গুরুত্বপূর্ণ নয়, মানুষের হাসি, ভালোবাসা আর আবেগ ততটাই।
আপনার নসিবে রয়েছে সম্পর্কের আশীর্বাদ। অবিবাহিতরা হয়তো জীবনের সঠিক সঙ্গী খুঁজে পাবেন। বিবাহিতদের জীবনে আসবে নতুন উষ্ণতা, নতুন রোম্যান্স। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল তারা হয়তো আবার নতুন করে শুরু করতে পারবেন। তবে আপনার জন্য একটি সতর্কবার্তা, অতিরিক্ত আবেগ কখনো কখনো আপনাকে আঘাত দেয়। সবাই আপনার মতো সৎ নয়, কেউ কেউ আপনার আবেগের সুযোগও নিতে পারে। তাই ভালোবাসার পাশাপাশি একটু যুক্তির ব্যবহার জরুরি। একটি ছোট্ট বাস্তব কাহিনী ভাবুন। একজন নারী তার স্বামীকে ভীষণ ভালোবাসতেন। তিনি সবসময় তার স্বামীকে আগে রাখতেন, কিন্তু একসময় তিনি বুঝলেন নিজের অনুভূতির মূল্য তাকে দিতে হবে। অন্যকে ভালোবাসা যেমন জরুরি, নিজেকেও ভালোবাসা তেমন প্রয়োজন। আপনার নসিব বলছে ভালোবাসা হবে আপনার জীবনের চালিকা শক্তি। আপনি যেখানেই যাবেন মানুষ আপনাকে ভালোবাসবে, আর আপনার চারপাশে তৈরি হবে সম্পর্কের এক উষ্ণ পৃথিবী। তবে মনে রাখবেন, অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা শেখুন, কারণ আপনি যদি নিজের সুখকে মূল্য না দেন তবে অন্যরাও দেবে না। এবং আপনি যদি ঘোড়াসহ গোলাকারটি বেছে নেন তবে আপনার ব্যক্তিত্ব হল স্বাধীনতা আর সাহস। ঘোড়া প্রতীক করে গতি, শক্তি আর স্বাধীনতা। আপনিও এমন একজন মানুষ যিনি বাধা ধরা নিয়ম মানতে চান না। আপনার ইচ্ছে হয় উড়ে বেড়াতে, নতুন কিছু দেখতে, জানতে, উপভোগ করতে। আপনার ভেতরে রয়েছে সৃজনশীলতা। আপনি সবসময় নতুন কিছু করার স্বপ্ন দেখেন। আপনার দুঃসাহস আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আপনার নসিবে রয়েছে ভ্রমণ আর নতুন অভিজ্ঞতা। হয়তো বিদেশ ভ্রমণ, হয়তো নতুন চাকরি বা ব্যবসা, হয়তো এমন একটি অভিজ্ঞতা যা আপনার জীবন পুরো বদলে দেবে। তবে সতর্কবার্তা হল, অতিরিক্ত স্বাধীনতা অনেক সময় আপনাকে একা করে দিতে পারে। সবাই আপনার মতো সাহসী নয়, তাই প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ বজায় রাখুন। একটি গল্প কল্পনা করুন। একজন যুবক সবসময় ভ্রমণে বেরিয়ে পড়ে। নতুন নতুন অভিজ্ঞতা তার জীবনে জমা হয়। কিন্তু একসময় সে বুঝতে পারে সুখ শুধু বাইরে নয়, ঘরের ভেতরেও আছে। স্বাধীনতা আর সম্পর্ক দুটো মিলিয়েই পূর্ণ জীবন গড়ে ওঠে। আপনার নসিব বলছে আপনার জীবন হবে সাহসিকতার ভরা। আপনি নতুন নতুন দিগন্ত দেখবেন, অনেক মানুষের সাথে পরিচিত হবেন। কিন্তু প্রকৃত সুখ আসবে তখনই যখন স্বাধীনতার সাথে সম্পর্ক সমান গুরুত্ব পাবে। তো বন্ধুরা, আজকের এই টেস্ট থেকে আমরা কি শিখলাম? আপনি যেটিই বেছে নেন না কেন, প্রতিটি প্রতীক আমাদের জীবনের এক একটি রূপক। কিউব শিখিয়েছে ধৈর্য আর স্থিরতা, হৃদয় শিখিয়েছে ভালোবাসা আর আবেগের গুরুত্ব, আর ঘোড়া মনে করিয়ে দিয়েছে স্বাধীনতা আর সাহসের কথা। তবে মনে রাখবেন, নসিব কেবল ভাগ্যের খেলা নয়, এটি তৈরি হয় আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম আর প্রতিটি চেষ্টা দিয়ে। তাহলে আপনি যেটি বেছে নিয়েছেন সেটি আপনার জীবনের সাথে কতটা মিলে গেল কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।